আজকে থার্ড ডে, বাড়ি ফেরার পালা। সকাল সকাল একটু পাটা ভিজিয়ে আসি সমুদ্রে। আবার কিছুদিন পর হয়তো আসা হবে, এখন আর আসা হবে না। চলো। সমুদ্র, টাটা সমুদ্র। দেখো হোটেলের লনটা এরকম ঘাস, আমরা তো ঘাস দিয়েই খালি পায়ে হাঁটছি হাতে চটি নিয়ে। হেভি লাগে ঘাস দিয়ে হাঁটতে। আগে ঘাসের ওপরই খালি পায়ে ফুটবল খেলতাম, পা ভালো থাকতো। এখানে এসেও ঘাস বালির ওপর দিয়েই হাঁটছি, ওই রাস্তা দিয়ে হাঁটছি না আমরা, দুজন দুদিকে ঘাস দিয়ে হাঁটছি। এখন যাবো সুইমিং পুলে। ঘাসের ওপর দিয়ে হাঁটতে হেভি লাগে, ন্যাচারাল আকুপ্রেশার, শরীরে রক্ত চলাচলটা ভালো থাকে। তোমরাও যখন পারবে ঘাস দিয়ে হাঁটাহাঁটি করো। কেউ ব্রেকফাস্ট করতে এসেছি, দেখো oats, baked beans, tomato, chow, medu vada, idli, sambar, paratha, আলুর দম, আর এখানে চাটনি, আর এখানে আছে ফ্রেশ ওয়াটারমেলন জুস, কলা, কেক, আর ওখানে আছে ছোলা অ্যান্ড স্প্রাউটস। এইদিকে আছে তোমার মর্নিং, এইদিকে আছে তোমার কর্নফ্লেক্স, চা, দুধ আর টোস্ট, আর এখানে আছে হচ্ছে মিষ্টি, আর এখানে হচ্ছে live egg counter, masala omelette, poach, এগুলো বানাতে পারো। আর এখানে বসে আমরা খাচ্ছি। শেষ। আর একটু চাউমিনটা খাবো। চাউমিনটা কিন্তু সাউথ ইন্ডিয়ান ধাঁচের, বেশ ভালো খেতে। রেডি। একটুখানি মন খারাপ, দুদিনটা বেশ ভালোই গেল। আমরা বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাইরে প্রচণ্ড গরম, কিন্তু গাড়িতে উঠে গেলে অসুবিধা হবে না। মোটামুটি প্যাক। সমুদ্রকে আবার টাটা বাই বাই বলে দেওয়ার সময় এসে গেছে। ভালোই কাটলো দিনটা। এই আমাদের সমুদ্র, টাটা সমুদ্র, টাটা। রুমটা খুব ভালো, একদম রুমে বসে বারান্দায় বসে সমুদ্র দেখতে দেখতে।
আমরা চাউল খোলার মোড় দিয়ে বাঁ দিকে এখন marine drive এর দিকে যাচ্ছি। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর। এটা হচ্ছে mandarmoni আর তাজপুরের মাঝে এই জায়গাটা আসে, বেশ ভালো। হচ্ছে tajpur বাঁ দিকে চলে গেছে, সোজা digha। এখান দিয়ে আমরা বাঁ দিকে যাব। marine drive টা এটারই সোজা রাস্তাটা গিয়ে শুরু হচ্ছে। চলো গিয়ে দেখি আসি। শুনেছি বেশ সুন্দর, সমুদ্রের ধার দিয়ে চালানো যায়। এইটা নর্মাল তাজপুরেরই রাস্তা, সোজা গিয়ে বাঁ দিকে গেলে tajpur. tajpur চলে গেছে আর আমরা সোজা যাব। শঙ্করপুর যাওয়ার রাস্তাটা ওই marine drive হয়ে আমরা যাবো এখন। এই বাঁ দিকে tajpur, ঝাউবন, এই সোজা সামনে গিয়েই সমুদ্র। এখান থেকে এই যে সৈকত সুন্দরী, নিউ digha, ওল্ড digha, শঙ্করপুর, এখান দিয়েও যাওয়া যায়। এই মেন রোড থেকে এসে সোজা সমুদ্রের ধার দিয়ে দিয়ে যাবো। একটুখানি যাবো, দেখবো কেমন। এই দেখো সামনে সমুদ্র, marine drive শুরু হচ্ছে, ঠিক আছে, পুরো সমুদ্রের ধার দিয়ে, দারুণ কিন্তু।
হ্যাঁ,
ওয়াও, মনে হচ্ছে সমুদ্রে নেমে যাবো। দেখো
এই বাবা এক
এখন জোয়ার এসছে, তাই জন্য এত ঢেউ। দেখো, ওফ অসামান্য তো।
হেবি তো। সেই অস্ট্রেলিয়ার একটা রাস্তা ছিল না সমুদ্রের পাশ দিয়ে?
হ্যাঁ চলো তোমাদের সানরুফ খুলে দেখাই।
আমরা আরেকটা জায়গায় এসেছি, এখানটা বেশ চওড়া, জানি না এখানটা দাঁড়ানো যাবে কিনা।
হচ্ছে
ওইখানে দেখো গাড়ি রাখার জায়গা আছে। Welcome to digha র বোর্ড দেখতে পেয়ে গেছি। এখান থেকে digha মোহনা 8.5 কিলোমিটার। এটাও ওই ব্রিজের ওপর দিয়ে দিয়েই যাবো, চলো। এটা হচ্ছে নবনির্মিত নায়কালি ব্রিজ। আউচ, ওয়াও, দারুণ বানিয়েছে ব্রিজটা। এটা ওই নদীর ওপর দিয়ে।
হুম আচ্ছা,
এখানে একটা কোনো মন্দির বানাচ্ছে। এই দেখো, এটা হচ্ছে digha র মোহনা ভিউ পয়েন্ট, marine drive এর। দারুণ জায়গাটা। দেখো জাহাজ আসছে। এই আমরা আবার নর্মাল রাস্তায় চলে এলাম digha marine drive দিয়ে। এইবারে আমরা যাব হচ্ছে মোহনা ভিউ পয়েন্ট digha য়। সেটা এখান থেকে আরো 3.4 কিলোমিটার সোজা গিয়ে বাঁ দিকে। আর এই ডান দিকে গেলে তোমরা digha পৌঁছে যাবে। এই যে digha মোহনা 2.44 কিলোমিটার, এখান দিয়ে বাঁ দিকে যেতে হবে। কিন্তু রাস্তা আমাকে অন্য রাস্তা দেখাচ্ছে, যা দেখাচ্ছে গুগল ম্যাপ তাই দিয়েই যাই বাবা। ওখান দিয়ে গিয়ে বাঁ দিকে যেতে গেছে, আর আমরা বাঁ দিকে যাবো।
এই রাস্তাতেই গেছিল।
আমরা আগের বার এইখানে যে সৈকত আবাস, এই দেখো digha সৈকত আবাস সামনে দিয়ে, এটা হচ্ছে digha র marine drive. যেখানে ওল্ড digha সমুদ্র সৈকতটা, ওটার পেছন দিয়ে যে রাস্তাটা, ওটাই হচ্ছে digha marine drive এর রাস্তা। এই যে ওয়াচ টাওয়ার, এখানটা এই একটা পার্ক মতো বানিয়েছে সুন্দর। এখন প্রচন্ড গরম, তাই যাওয়ার কোনো চেষ্টাই করবো না।
এই হোটেল সিহক এর পেছন দিয়ে।
এই তো সিহক।
ও, এই রাস্তাটা তো আমি চিনি, হচ্ছে digha র ওই সি বিচ, ওল্ড digha, যেখানে লোকে চান করে, ওই শ্যাকগুলো। আর এর পাশ দিয়ে হচ্ছে digha র মেরিন ড্রাইভের রাস্তাটা, এটা সোজা চলে গেছে মোহনা অবধি।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again.
আর এইটা হচ্ছে digha র মাছের বাজার। সকালে এখানে মাছ আর মাছ বসে প্রচুর। আর এই হচ্ছে digha র মোহনা। আর এই দিকটা হচ্ছে পুরো digha marine drive আর digha ওল্ড digha র বিচ। এই আমরা সমুদ্রের ধার দিয়ে এসেছি।
Is this really happening? I can't be too sure, but one day I'll be.
তো marine drive দেখে মোহনার ওখান দিয়ে ঘুরে এসে এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখান থেকে আর 175 কিলোমিটার আমাদের বাড়ি। সময় দেখাচ্ছে 3 ঘন্টা 42 মিনিট। আপাতত আমরা এখনও ওই digha দিয়ে বেরোচ্ছি, তাজপুরের সামনে চলে এসেছি, তাজপুরের মোড় সামনেই। এখান দিয়ে ঘুরে চলে এলাম, একটা রাউন্ড মেরে এলাম। এবার যাবো বাড়ি। রাস্তায় দেখি কোলাঘাটে কোথাও একটা দাঁড়িয়ে লাঞ্চটা সেরে ফেলতে হবে। ওভারঅল ভালোই ট্রিপ হলো। অনেকদিন ধরে ইচ্ছে ছিল মেরিন ড্রাইভটা দেখার, tajpur digha মেরিন ড্রাইভটা অনেকদিন হয়েছে। বেশ ভালো কিন্তু, এই বিদেশ বিদেশ ব্যাপার, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো। বর্ষাকালে বেশ ভালো লাগে। চলো, এখন বাইরে বেশ গরম, গাড়িতে ফুল দমে এসি চলছে। আর মোটামুটি ভালোই ট্রিপ গেল, digha টাও একটু টাচ করে চলে এলাম। চলো এবার শুধু হাইওয়ে হাইওয়ে, একই রাস্তা, আসার সময় যে রাস্তা দিয়ে এসেছি। এবার লাঞ্চ করে বাড়ি। চৌমাথার মোড়, সিগন্যাল পড়ে গেছে, আর সিগন্যাল খুললে আমরা বেরিয়ে যাবো কাঁথি বাইপাস দিয়ে। এবং গাড়িতে বসেই আমরা ডাব খাচ্ছি। এই জায়গায় ডাব খাওয়াটা কিন্তু ম্যান্ডেটারি যদি digha mandarmoni বেড়াতে আসো তো। পর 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 সব ডাব হবে। প্রত্যেকবারই আমরা যাওয়ার সময় এখান দিয়ে ফেরত যাওয়ার সময় ডাব খাই, আসার সময় মাঝে মাঝে খাই। আমি নিয়েছি জলওয়ালা, শ্রেয়া নিয়েছে শাঁসওয়ালা।
আসলেই ভালো লাগে।
কচি ডাব একদম দারুণ।
না, জলটা গরম
এত গরম, ডাবের জলটাও গরম হয়ে গেছে। বসে বসে ডাবের শাঁস খাচ্ছি।
হেভি লাগে।
এই নতুন ব্রিজটা আবার চলে এসেছি আমরা, নন্দকুমারের কাছেই আছি। আর কিছুক্ষণের মধ্যেই নন্দকুমার পৌঁছে যাবো। তারপর কোলাঘাট আরও 20-25 কিলোমিটার হবে। মানে কোলাঘাট আরও 1 ঘন্টা হয়তো ধরো টোটাল। এগুলো সব ডিস্কো বাস, বেঁকতে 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 যায়। দেখো সামনের বাসটাকে দেখো, ডিস্কো বাস। সোজা সোজা কেউ চালাতে পারে না, সবাই বেঁকা বেঁকা চালায়। আমরা নন্দকুমার চলে এসেছি, এবার এখান দিয়ে বাঁ দিকে যাবো টুয়ার্ডস কোলাঘাট। নন্দু নন্দু ব্যাস, আর দাঁড়ানোর জায়গা পেল না। দিদা তুমি যাও, তারপর আমি যাবো। এই ঘুরে গেছি। এই বাসগুলো এমন অদ্ভুত জায়গায় দাঁড়ায় না, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। পড়লাম মেন রোডে। এখন কোথায় এসছি? আমরা এখন এসছি আমিনিয়া বিরিয়ানি খেতে। অনেকক্ষণ ধরে মনটা বিরিয়ানি বিরিয়ানি করছিল। আমি এদিক দিয়ে গেলে এখন আমিনিয়াতেই দাঁড়াই। আগে শেরে পাঞ্জাব বা রেড এক্সপ্রেসে দাঁড়াতাম, এখন আমিনিয়া। আমি মটন বিরিয়ানি, শ্রেয়া চিকেন বিরিয়ানি, আর একটা চিকেন হায়দ্রাবাদি অর্ডার করেছি। আসবে, খাবো, বেরিয়ে যাবো। এখানে দেখো আমিনিয়া রেস্টুরেন্টের পুরো ইতিহাস দেওয়া আছে। যেমন আব্দুল রহিম 2929 সালে আমিনিয়ার সূত্রপাত করেছিলেন। তারপরে জাকারিয়া স্ট্রিটের ফার্স্ট আমিনিয়ার যে আউটলেটটা খুলেছিল সেটা 1929 সালেই খুলেছিল। আর এছাড়া দেখো 1947 সালে আমিনিয়া নিউ মার্কেট। এখনও ট্রেডিশনাল যে মেথড ওয়াজিদ আলী শাহ এনেছিলেন সেই মেথডেই বিরিয়ানি তৈরি করে। এবং ওভার the time কে কে আমিনিয়া এসে বিরিয়ানি খেয়েছে তার একটা স্মল হিস্ট্রি দেওয়া আছে। আমার বেশ ইন্টারেস্টিং লাগলো, তাই আমি একটা ভিডিও করে নিলাম। আব্দুল রহিমের পুত্র মোহাম্মদ আমিনের নামে এই রেস্টুরেন্টের নাম আমিনিয়া।
আবার এসে গেছে mutton biryani, chicken biryani, chicken Hyderabadi আর স্যালাড। বাড়ি পৌঁছে গেছি, আমাদের ট্রিপ এন্ড। আবার কাল থেকে অফিস শুরু। আজকে সন্ধ্যেবেলাটা আরও ল্যাদ খাবো। চলে এসেছি, রাস্তা ফাঁকাই ছিল দুপুর দুপুর, ওই জন্য ট্রেনে চলে এলাম। চলো এবারের মতো আমাদের ট্রিপ এখানেই শেষ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। সুন্দর ড্রোন শট আর সমুদ্র, marine drive সব মিলিয়ে ওভারঅল আমাদেরও বেশ ভালোই লেগেছে। চলো আবার দেখা হবে। এই বাড়ি ঢুকে গেছি, গাড়ি এখন রেস্ট নেবে। Tata, bye bye. Like, share আর সাবস্ক্রাইব করে দিও। Travelling Bees signing off. Tata.
Bye.
The more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this